হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mummy and Child Kitchen. আমি আজ একটা পাকোড়া বানিয়ে দেখাবো ফুলকপির, খুবই মুচমুচে। আশা করছি পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। চলুন তার রেসিপিটা শুরু করি। দেখুন, আমি হাঁড়িতে একটা পানি বসিয়ে দিয়েছি, পানিটা ফুটে উঠেছে। তো এতে ফুলকপিগুলো আমি এক মিনিট মতো ভাপিয়ে নেব। আর ফুলকপিটা আমি এইভাবে কেটে নিয়েছি মিডিয়াম সাইজ করে। আপনারা আপনাদের পছন্দের সাইজ যে কোনো সাইজে কেটে নিতে পারেন। তো আমি এটা এক মিনিটের বেশি সিদ্ধ করব না, কারণ এটা পাকোড়া যখন বানাবো তেলে যেয়ে এটা সিদ্ধ হবে। আর পানিতে যদি খুব বেশি সিদ্ধ করে নিই একবারে ন্যাট ন্যাট করবে, তো খেতে ভালো হবে না এবং বানা বানাতেও অসুবিধা হবে। আমি অল্প লবণ দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে নিচ্ছি। দেখুন এটা ফুটে উঠেছে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাথে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমার ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। এবং আমার চ্যানেলে আরও ভালো ভালো রেসিপি আছে, আপনারা দেখতে পারেন, আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। দেখুন আমার ফুলকপিটা হালকা সিদ্ধ করে নিয়েছি। তো আমি এখানে একটা পাউডার বানিয়ে নিচ্ছি। এর জন্য দু চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, দু চামচ ময়দা এবং এক চামচ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এরপর লবণ দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, চাট মশলা দিয়ে দিলাম এবং চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটা মিক্স করে নিচ্ছি। আর ফুলকপিটা আমার হালকা ঠান্ডা হয়ে গিয়েছে, পাঁচ মিনিট আগে আমি চুলো থেকে নামিয়ে রেখেছি, তো এটা ঠান্ডা হয়ে গেছে। আর এদিকে আমি এই পাউডারটাও মিক্স করে নিলাম। খুবই টেস্টি মুচমুচে, আপনারা একবার যদি বানান তো বারবার বানাবেন এইভাবে। দেখুন ফুলকপিটা আমি এর মধ্যে ডিপ করে নিচ্ছি, সব মিশ্রণটার সঙ্গে এইভাবে আমি করে নিচ্ছি। সবগুলো আমি একইভাবে বানিয়ে নিচ্ছি। আপনারা এইভাবে করে ফ্রিজেও রেখে দিতে পারেন এক দুদিনের জন্য, যখন ইচ্ছা হবে ফ্রাই করে খেতে পারেন।
দেখুন এগুলো হয়ে গিয়েছে। তো আর একটা আমি ব্যাটার বানিয়ে নেব। এর জন্য একটা আমি বোল নিয়ে নিয়েছি। এতে দু চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি, একই মাপ হবে। প্রথমেও আমি দু চামচ নিয়েছি এবং দু চামচ ময়দা এবং এক চামচ চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি। চালের গুঁড়ো মানে চালের আটা যেটা বলে ওটা নিয়ে নিচ্ছি। এরপর লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন লবণটা। এরপর চাট মশলা দিয়ে দিলাম, আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম এবং কাসুরি মেথি দিয়ে দিলাম এবং এক চামচ ভিনেগার দিয়ে দিলাম এবং অল্প পানি দিয়ে আমি ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। অল্প অল্প পানি দিয়ে, খুব বেশি পাতলা করা চলবে না, এটা ব্যাটারটা একটু গাঢ় গাঢ়ই হবে। দেখুন এইভাবে আমি বানিয়ে নিয়েছি। এরপর ফুলকপিগুলো এইভাবে আমি এতে ডিপ করে নিচ্ছি। আবারও পাউডার মিশ্রণটার সঙ্গে ডিপ করছি। দেখুন এইভাবে এইভাবে করলে খুবই মুচমুচে মুচমুচে হয়। দেখুন এইভাবে আপনারা বানাবেন, খুবই টেস্টি খেতে। এইভাবে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। আর এগুলো তো এক দু পিসে মন ভরবে না খেতে। দেখুন সবগুলো আমার রেডি হয়ে গিয়েছে। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। গ্যাসে আমার গরম হচ্ছে কড়া। এতে পরিমাণ মতো আমি তেল দিয়ে দিচ্ছি এবং সামান্য একটু দিয়ে দেখে নিচ্ছি তেলটা গরম হয়েছে কিনা। তেলটা গরম হয়ে গিয়েছে, তো আমি কয়েক পিস দিয়ে প্রথমে ভেজে নিচ্ছি। আর এটা আমি মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, সাথে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন যাতে আমার ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। আমার চ্যানেলে আরও ভালো ভালো রেসিপি আছে, আপনারা দেখতে পারেন, আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।
দেখুন, দেখতেই লোভনীয় লাগছে, খেতেও খুব সুস্বাদু। এইভাবে আপনারা বানাবেন। খুবই মুচমুচে, ঠান্ডা হলেও মুচমুচেই থাকে। তো এটা গরম গরম খেতেই ভালো লাগে। আবারও আমি দিয়ে দিলাম। এইভাবে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। দেখুন, এগুলো হয়ে গিয়েছে। তো এগুলো আমি তুলে নিচ্ছি। আমার সবগুলো রেডি হয়ে গিয়েছে। আশা করছি আমার ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।